আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমি আমার বেডরুমটা আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দেখেন এই যে আমার বেডরুমটা, ভাই গরিবের যেতটুকু আছে, এই যে এইখানটা আমি আর আপনাদের ভাইয়া থাকি। তো এই যে আমার এইখানে ড্রেসিং টেবিলটা সেট করছি। এখন আমি কসমেটিকটি গুছাই নাই, এই যে মোটামুটিভাবে গুছাইছি, এই যে যতটুকু পারছি। এই যে এটা তো এখানে মূলত রোদ থাকে না, দোতলা, এই জন্য আর কি আমার কাপড়টি আমি সন্ধ্যা দিকে এই জায়গায় এইভাবে লাইরা দেই। এই যে এটা আমার বেডরুম। তো ভাবলাম আপনাদের সাথে সবই শেয়ার করি, তাইলে আমার বেডরুমটা শেয়ার করতে সমস্যা কোথায়, এই জন্য শেয়ার করলাম। তো আপনারা কমেন্টে জানাবেন আসলে কেমন হয়েছে। এই যে মোটামুটিভাবে গুছাইছি ভাই, গরিবের যেতটুকু আছে এতটুকু আপনাদের সাথে শেয়ার করি। এই যে তো এইখানে আরও কিছু আমি একটু গুছগাছ করব, সাজাবো, এই জন্য আর কি ভালো মতন আমি আর কি দিচ্ছি না। তারপর আপনারা আমার ভালোবাসার মানুষ, আপনাদের সাথে ভালো মন্দ সব কিছু শেয়ার করি, এই জন্য আর কি ভাবলাম যে বেডরুমটা শেয়ার করি। এই যে দেখুন এটা আমার ওয়াশরুম। তো এই যে তো এই যে আমার এইখানে যা যা দরকার এই সব কিছু রাখছি। তো এই যে এই যে এই যে তো ওয়াশরুমটা মূলত অনেক বড়, আমার ছেলেটা আছে, সেটা আমি আরেকদিন শেয়ার করব। তো এইখানটা এই যে দেখুন, তো ওইখানটা অন্ধকার, তো এইখানে আমার বেলকুনি, এই যে এটা আমার বেলকুনি। তো রাত্রেবেলা অন্ধকার, এই জন্য আর কি ওখানটা ক্লিয়ার আসছে না। তো আপনারা কমেন্টে বলবেন আসলে আমার বেডরুমটা কতটা সুন্দর বা কীরকম, হয়তো আমার অত ভালো কিছু নাই। তো তবে বেডরুমটা অনেক বড়, এই যে দেখুন অনেক জায়গা আছে, এই যে ফ্লোরে অনেকখানি জায়গা। তো এই যে এতটুকু, আরও কিছু কিছু জিনিস আছে আমি একটু গুছগাছ করব বা সাজাবো, এখনও সময় করে উঠতে পারি নাই। আসলে বাসা সারলে যে কতটা কষ্ট, আপনারা মূলত বাসা চেঞ্জ করেন জানেন, কারণ আমি কখনো মনে মূলত ভাড়া বাড়িতে থাকি নি, এই ফার্স্ট আমার বিয়ের পরে আমি ফার্স্ট আর কি ভাড়া বাড়িতে আসছি। তো আপনারা আশা করি বুঝতে পারছেন বা আমার বেডরুমটা কীরকম হয়েছে কমেন্টে জানাবেন, কারণ আপনারা আমার আপনজন, সুখে দুঃখে সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। তো আজকের ব্লগ ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন সাপোর্ট করে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।